তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my video. তো তোমরা সব কেমন আছো? আজকে চলে আসলাম আর একটা নতুন Video নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি একটা মেলায়। তো মেলাটা কোথায় আর কি মেলা সবটা Video দেখলে বুঝতে পারবা, ঠিক আছে? আর এখানে আমার বন্ধুটা আছে, আরও কটা বন্ধু ওখানে আছে, চারজন থেকে পাঁচজন যাচ্ছি। আর মেলাটা কোথায় আর কি মেলা তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো তোমাদের যেতে যেতে দেখা হচ্ছে আর তোমাদের শেয়ার করছি সব কিছু। সো গাইস, এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমার আরেকটা বন্ধু যাবে, সেই বন্ধুর দোকান আছে। এই দোকানটা হলো একটা মোবাইলের দোকান, ঠিক আছে? এই মোবাইলের দোকানে সব রকম মোবাইলের কাজ করানো হয়, দেখতে পাচ্ছ তোমরা। আর সব রকম কভার আর সব কিছু পাওয়া যায়। তো তোমরা যদি এই দোকানটা আসতে চাও তাহলে দোকানটার লোকেশন হচ্ছে যে দুর্গাপুর তেমাতার মোড়। আসো, দোকানটা ভিজিট করো, সব রকম জিনিস এখানে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা সেই কোথায় চলে এসেছি, এই সুখসাগর ফেরিঘাটে। তো এটা হচ্ছে সুখসাগর ফেরিঘাট, এটা হচ্ছে নদী। রাতে আর নদী তোমাদের কি কি দেখাবো যতটুকু দেখাচ্ছি, ঠিক আছে? অন্ধকারে কিছু দেখতে পাচ্ছ না, বুঝতে পারছি। এই যে সুখসাগর ফেরিঘাট, আর আমরা এখন সুখসাগর ঘাটে আছি। যাচ্ছি হচ্ছে, তোমরা অনেকটা বুঝতে পেরেছো যে সুখসাগর ঘাটে দিয়ে কোথায় যাচ্ছি, কোথায় মেলা হচ্ছে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ রে ভাই, স্টাইল মারবি পরে, আগে ঘাট ভাড়া দে, ঠিক আছে? ঘাট ভাড়া আমি কিন্তু দেবো না, ঘাট ভাড়া তোরাই দিবি।
তো গাইস আমরা এখন সুখসাগর ঘাট পার হয়ে গেলাম। আমরা যাচ্ছি হচ্ছে, না বলবো না গাইস, তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবো কোথায় যাচ্ছি আমরা। আর প্রথমে তো বললাম আমরা যাচ্ছি হচ্ছে একটা মেলায়, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো।
আর এটা হলো সেই গেট, যে গেটটা একদম রোডের কাছেই বানানো হয়েছে। এই গেটের ভিতর দিয়ে গেলেই মেলায় যেতে পারবা। তোমরা যদি কেউ আসো, একদম রোডের পাশে আছে এই গেটটা।
গাইস আমরা অনেকটাই মেলার কাছে চলে এসেছি, ঠিক আছে? আমরা মেলায় অনেকটা কাছে চলে এসেছি, আর একটু গেলে মনে হয় মেলা দেখা পেয়ে যাবো। তো এটা হচ্ছে মেলা যাওয়ার রাস্তা, আর আমরা এখন আছি চাপড়ায়। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, লোকজন দেখে বুঝতে পারছো মেলার অনেকটা কাছে চলে এসেছি আমরা, ঠিক আছে? মেলাটা সামনে খ্রিস্টানদের চার্চ, যেরকম মুসলিমদের থাকে মসজিদ, হিন্দুদের থাকে মন্দির, এটা খ্রিস্টানদের চার্চ, ঠিক আছে? আর এই মেলাটা হচ্ছে খ্রিস্টানদের বড়দিন উপলক্ষে এই মেলাটা দেওয়া হয়, ঠিক আছে? আমাকে কোথায় নিয়ে যাচ্ছি মেলা, ঠিক আছে, আমি নিজেও জানি না। এরা বলছে চলো চলো, কোথায় যাচ্ছি আমরা? মেলা তো ওইদিকে, হ্যাঁ এদিকে মেলা বাদ দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমি নিজেও জানি না, ঠিক আছে? তো তোমরা কি বল, কোথায় যাচ্ছি রাহুল আমরা? I know, I can না, তো ফাইনালি আমরা গাইস এখন মেলায় প্রবেশ করে গেছি, ঠিক আছে। এটা হচ্ছে সে চাপড়ার খ্রিস্টান মেলা, যেটাকে আজ থেকে 7 দিন যে মেলাটা চলে আর কি। মেলাটা দেখো কতজন, এটাই বড় মেলা আর অনেক দিন ধরে হয়, 4 থেকে 5 দিন এই মেলাটা হয় আর কি।
আর এখানে দেখছিলাম দেখো এখানে অনেক কিছু আছে, ঠিক আছে, নেওয়ার মতো, বাট আমাদের কিছু পছন্দ হয়নি তারা নেয়নি, কিন্তু কারণ ওখানে সব মেয়েদের সব কিছু।
তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কানের, ঠিক আছে।
এখানে দেখো কত কিউট কিউট কানের, অনেক কিছু ছিল মেয়েদের, বাট দেওয়ার মতো কেউ নেই তাই আর নিলাম না, ঠিক আছে। তারপর আমরা মেলার সব দোকানগুলো ঘুরলাম, ঠিক আছে। এই দেখো দোকান, কত দোকান এদিকে আশেপাশে অনেক লোকজন ছিল, অনেক লোকজন, মানে সামনে আগানোর জায়গা ছিল না, এতটাই লোকজন। বিশাল বড় মেলা বলতে গেলে। এখানে ট্যাটু করা হচ্ছিল, তাই একটু দেখলাম কে ট্যাটু করছে, ঠিক আছে, কেউ ট্যাটু করছে না। আর দেখো গাইস, তো এই দেখো গাইস সান্টা ক্লজ। তো এখানে সান্টা ক্লজ চাচা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তাই দেখে দেখে আমরা বলছি চল ছবি মবি তুলি কটা, ছবি মবি তুললাম, দিয়ে আবার চলে গেলাম মেলার ভিতরে।
দেখতেই পাচ্ছ সেই খ্রিস্টান।
তো মেলার ভিতরে গিয়ে ফের অনেক কিছু দেখলাম, দোকান পাচার অনেক কিছু আবে যাবি, এরা বলছে এটা করবো এটা করবো সেটা করবো। তারপর গাইস আমি চলে আসলাম মেলার মেন গেটে, যেখানে এরকমটা রাস্তায় লাইটিং জ্বালানো ছিল, এতটাই কিউট লাগছিল।
তো গাইস আমাদের দূর থেকে একটা জিনিসের দিকে উপরে চোখ গেল, ঠিক আছে। আমার তো খাওয়ার জন্য কোনো ইন্টারেস্ট নেই, ঠিক আছে, কিন্তু এরা খাবে বলছে, তো জিনিসটা তোমাদের দেখাই। দেখি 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 দেখি, সাইড সাইড, এটা খাবে বলছে, ঠিক আছে। এই বন্ধুটা খাবে বলছে, মামা খাবে। এটার নাম কি খাবি? তুমি খাবা? আমার ইন্টারেস্ট নেই মিষ্টি জিনিসে, I hate মিষ্টি, ঠিক আছে। কিরকম রিয়াকশনটা দাও, কিরকম খেতে এগুলো, কিরকম খেতে গাইস? মামা কিরকম খেতে? খা খা খা। গাইস আজকে কি প্রোগ্রাম ক্যান্সেল, স্টেজ ফাঁকা, দর্শক নেই কেউ। প্রোগ্রাম দেখ, প্রোগ্রাম চেক করতে এসে প্রোগ্রামে হচ্ছে না গাইস, ঠিক আছে, বড় দুঃখ, প্রোগ্রাম হচ্ছে না, ঠিক আছে।
তারপর আমরা আবারও চলে গেছিলাম মেলার ভিতরে। তারপর মেলার ভিতরে এসে দেখছি ওখান থেকে কি একটা সাউন্ড আসছে, তখন দেখলাম যে প্রোগ্রাম হচ্ছে, তাই বললাম চল তাহলে প্রোগ্রামেই যাই।
গাইস বাড়ি যাবো, প্রোগ্রাম হচ্ছে না, প্রোগ্রাম বন্ধ আছে, ঠিক আছে। গাইস আমরা বার হয়ে গেছি মেলা থেকে, এবার বাড়ির দিকে যাবো, ঠিক আছে। তো গাইস আমরা গাড়ি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা বাড়ির দিকে যাই, দেখা হচ্ছে যেতে যেতে, তাই তো নাকি? মেলাটা অনেক ঘোরাঘুরি করলাম, পায়ে ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। এখন বাড়ির দিকে যাই, যেতে হচ্ছে। ওরে বাবা রে কি ঠান্ডা গাইস।
রাহুল কেমন ঠান্ডা লাগছে ভাই? কিরকম ঠান্ডা লাগছে রাহুল? ভীষণ ঠান্ডা। আমাদের মেলা খোলা কমপ্লিট, আমরা আস্তে আস্তে এবার বাড়ির দিকে যাবো, ঠিক আছে? আর রাস্তা যেতে যেতে এতটা ঠান্ডা, মোবাইল বের করে Video শুট করতে পারবো না গাইস, ঠিক আছে? তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি সেই সুখসাগর ঘাটের কাছে। এতটাই ঠান্ডা, বাইক চালানো যাচ্ছে না, ঠিক আছে? তোমাদের কি বলবো গাইস, রাতে যেন কোনো জায়গায় বার হও না বাইক নিয়ে, ঠিক আছে? যেতে পারবো না কোথাও, এতটাই ঠান্ডা। এই
ভাই দিয়ে আছে দুবার রে।
হ্যাঁ।
হ্যাঁ।
তো গাইস আমরা ঘাট পার হয়ে যাচ্ছি, ঠিক আছে? এবার বাড়ির দিকে যাচ্ছি, এতটাই ঠান্ডা কি বলবো গাইস তোমাদেরকে। রাতে এবার এখন করবো আমাদের স্কুলের মাঠে গিয়ে। তোমরা ভিডিওটা দেখো দেখো লাস্ট পর্যন্ত, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও গাইস, কি কর। তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের স্কুলের মাঠে, ঠিক আছে? তো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর খুবই ঠান্ডা পড়ছে, এতটাই ঠান্ডা পড়ছে বাইক চালানো মুটে যাচ্ছে না, ঠিক আছে? এবার তোমাদের কি বলবো, তোমাদের Video দেওয়ার জন্য আর Video বানানোর জন্য অনেকটা দূর গিয়েছিলাম, তো এই এতটা কষ্ট শুধু তোমাদের জন্য, ঠিক আছে? তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর কি বলবো guys, bye bye, tata, see you.